আমি আইলাম একটু ঘুরতে। হ্যাঁ, আমি তো এই সাইডে ঢুকছি, তালা দেওয়া গেছে। ও আচ্ছা, আসলাম কোথায় এটা? এভাবে যে বের হবো কোনো ওয়ে নাই। হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my official YouTube channel Gen Z Riders. তো গাইজ, আজকে আমি আছি বাংলাদেশের একমাত্র মহিষ প্রজনন কেন্দ্রে, অ্যান্ড এইখানে হচ্ছে মেইনটা আছে, ওইখানে আছে হচ্ছে আপনার যে নতুন যেটা করছে। তো গাইজ, ফার্স্টে আমি মানে প্লেসটা, আজকে হচ্ছে 16 ডিসেম্বর হচ্ছে বিজয় দিবস। তো অলমোস্ট এখন কয়টা বাজে দেখুন, অলমোস্ট প্রায় 8টা বেজে গেছে দেখেন। তো ভাবলাম 16 ডিসেম্বর একটু ঘুরে আসা যাক, তো চলে আসলাম বাসার পাশে এটা। তো গাইস, এই প্লেসটা হচ্ছে অবস্থিত বেতাগা টু পিলজঙ্গ যে বর্ডার লাইন, তো এইটা হচ্ছে রেল লাইন। এইখানে সবকিছু কিন্তু ঘাস আছে, আর তাছাড়া যে রোডটা করছে, তো এইটা বেসিক্যালি অনেক সুন্দর। তো বাতাসের যে সাউন্ড হচ্ছে এইটা একটু নয়েজ হতে পারে, কজ মানে আমি যখন স্পিড বাড়াচ্ছি তখন ফ্লোটা, বাতাসের ফ্লোটা একটু বেশি হচ্ছে। তো সরি সবাইকে। অনেক কুয়াশা পড়ছে আজকে। ও গাইস, কিছু করার নাই, কজ এইখান থেকে ঢুকছি, এখন এখান থেকে এখন তালা দিয়ে দিচ্ছি। বের হলে যদি এই সাইড দিয়ে বের হতে হয় তাহলে তো আমার অনেকটা পথ সাইকেল রাইড করতে হবে। যেহেতু আমি আসছি সেহেতু সব থেকে শর্টকাট রাস্তা এটা খোঁজার ট্রাই করবো এখন।
ওয়েদারটা কিন্তু জোস, এই সকালে কুয়াশা একদম, বাট ক্যামেরা কাঁপতেছে একটু বেশি, কজ ক্যামেরা স্টেবিলাইজ আছে, তারপরও এটা ইটের রাস্তা। নেক্সট কথা হচ্ছে এটা আমার পার্মানেন্ট সেট করা হয়নি ক্যামেরা, তো পার্মানেন্ট যখন করব তখন এই প্রবলেমটা হবে না। তো গাইস আজকের ভিডিও পর্যন্ত, কজ আমার ক্যামেরা একদমই চার্জ নাই। তো যারা যারা ভিডিওটি দেখছেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। অ্যান্ড কীভাবে যে বের হবো কোনো ওয়ে নাই। সো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।